এই সমাজ ব্যবস্থার, এই সমাজে, এই দেশে, এই পৃথিবীতে থেকে বর্তমানে পরিপূর্ণ ইমানদার হওয়া খুব কঠিন কাজ। যেটা আমার জ্ঞানে আমি দেখেছি যেটা এটা সম্ভব হচ্ছে না। যা সোশ্যাল মিডিয়ায় দেখানো হচ্ছে, যা কেউ বাস্তবে দেখছে, তা থেকে আপনাদের মনে হয় যে একজন মানুষ এই সমাজে থেকে ইমানদার হওয়ার যা স্বপ্ন আছে, পরকালে যাওয়ার যা স্বপ্ন আছে, পরিপূর্ণ ইমানদার যা আমরা কোরআন থেকে পাই, সেই ব্যক্তি হওয়ার সংকল্প এই সমাজে থেকে খুবই কষ্টকর। আপনাদের মধ্যে কি আছে? আপনাদের মনে কি হয় এটা কি সহজ ব্যাপার এই সমাজে থেকে আর কি? এটা আমরা কোরআন থেকে দেখেছি অনেক জাতির ক্ষেত্রে, অনেক নবীর ক্ষেত্রেও দেখেছি আমরা, তাদের সমাজ ছাড়তে হয়েছে, দেশ ছাড়তে হয়েছে। আসাবে কাবে সাত যুবক, তাদের এত ধনাঢ্য পরিবারের সব কিছু হায়ার এডুকেটেড পরিবার তারা সব ছিল, তারা সেখান থেকে ছেড়ে চলেই গেছে। ইব্রাহিমকে জাতির বাবা তাড়িয়ে দিলে, মুসাকে তো কোথায় দিয়ে দিলে। মানে কোনো নবী, কোনো সালেহীন বান্দা সমাজে এমন সমাজ তৈরি হয়েছে, এখনো সেই সমাজ, সেই সমাজে কিন্তু তারা টিকতে পারেনি। কিছু দু একজন হয়তো সাথে সাথে প্রতিপক্ষ হয়তো টিকেছে, কিন্তু বেশিরভাগই তাদেরকে দেশ ত্যাগ করতে হয়েছে, সমাজ ত্যাগ করতে হয়েছে, মানুষ ত্যাগ করতে হয়েছে, আত্মীয় স্বজন ত্যাগ করতে হয়েছে, সমস্ত কিছু ত্যাগ করে তারা বলছে এটা টেকা সম্ভব না। আল্লাহর সাথে যেটা কানেক্ট হয় সেটা সমাজের বুকে দেখা গেল, সে কানেক্ট রাখা যাচ্ছে না, হ্যাঁ কি না? এটা যেন আমি দেখছি দিন দিন যেন আরো বেশি ভাইরাস হয়ে যাচ্ছে, বৃদ্ধি পাচ্ছে।
বৃদ্ধি পাচ্ছে।
গতদিন ওই হানিফ ভাই কথাগুলো বলছিল, খুব অন্তরে লেগেছে আমার কথাগুলো, যে ওই সূরা ফুরকানের মধ্যেই বলছিল যে আমরা তোমাদের দেশ থেকে বার করে দেবো, নয়তো আমাদের মিল্লাতে ফিরে আসতে হবে। আমরা তোমাদের দেশ থেকে বার করে দেবো, আমাদের সমাজ থেকে বার করে দেবো। আমাদেরকে বলেনি, কিন্তু আচরণটা কিন্তু এরকমই যে আমাদের মিল্লাতে বার করে দেবো পরের কথা বলে, আমাদের মিল্লাতে ফিরে আসতে হবে। তাহলে আপনি কোরআন পেয়ে এত সুন্দর জিনিস যিনি বললেন, এত সুন্দর একটা হেদায়েতনামা যদি পেয়ে আমরা কি ওই মিল্লাতে ফিরে যাব? আমাদের অন্তর কি সায় দেবে? সমস্ত কিছু আমরা ত্যাগ করে আজকের এরকম জায়গায় একটা জিনিস এসে, কত পৃথিবীতে বড় বড় দল, কত কি আছে, তাদের কত ব্যবস্থা, কোনো কিছু আছে, সমস্ত কিছু আমরা ত্যাগ দেখে শুনে করে আজকে আমরা এই কোরআনের কাছে এসেছি আত্মসমর্পণ করার জন্য। হয়তো কেউ করেনি, তাই না? এই কিতাব মহামূল্যবান কিতাব আমাদের ধারণ অন্তরে ধারণ করেছি যাতে এর থেকে কোথাও না চলে যায়, বা আমাদের চলে যাওয়ার ইচ্ছাও কার নেই। আছে কারোর ইচ্ছা যে এর থেকে অন্য জায়গায় কোনো যাওয়ার ইচ্ছা আছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কিতাব ছাড়া যাওয়ার কোনো জায়গা নেই। সুতরাং এই পৃথিবীর দিকে ফিরলে সেটাই মনে হচ্ছে যে নিজেকে টিকিয়ে রাখা ইমানের ওপরে, বিশ্বস্ততার ওপরে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশের ওপরে, তিনি যে হুকুম করেছেন সেই হুকুমের উপর টিকিয়ে রাখা খুবই কষ্টকর হয়ে যাচ্ছে।
এই জন্যে আমার সবার কাছে আবেদন, যা আমাদের কোরআনের ভাই আছে, একে অপরের সহযোগিতায়, যেটা আমার সবচেয়ে মুখ্য আবেদন, একে অপরের সহযোগিতায়। আমি একজন ব্যক্তিকে শুনেছিলাম যে একটা বিস্কুট হলে ভাগ করে খান, কিন্তু ইমানদার অবস্থায় থাকেন। একটা বিস্কুট ভাগ করে চারজন খান, কিন্তু সকলে মিলে ইমানদার অবস্থায় থাকেন। কারণ প্রত্যেকে প্রত্যেকের কৈফিয়ত দিতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সেদিন, দিতে হবে কিনা? প্রত্যেকে কৈফিয়ত দিতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সেদিন। কে কি কারণে ইমানদার হয়নি, কে কার প্রতি বিদ্বেষ করেছে, কে কার প্রতি জুলুম করেছে, এটা কিন্তু আল্লাহ সবচেয়ে ভালো জানে। আমরা অগোচরে অনেক কিছু করে যাচ্ছি হয়তো, কিন্তু সবচেয়ে নিখুঁত তিনি জানেন। কিন্তু কে অবাধ্যতা করছে, কে কার ফাঁকি দিচ্ছে, কে কার কথায় মানছে না কো, আমাদের সমাজের কথা বলছি সবার। সুতরাং আমরা ঐক্যবদ্ধ হয়ে একে অপরের সহযোগিতায় এই পৃথিবীর থেকে ইমানদার অবস্থায় বিদায় নিয়ে আল্লাহর কাছে যাই। এটা আমার খুব মুখ্য আবেদন সবার কাছে। চাইলে আপনি একা করতে পারবেন, একা থাকতে পারবেন, একদিন থাকতে পারবেন, কিন্তু ঐক্য যে থাকার, কোনো সময় কথা বলে আপনি মনে করেন আমি হানিফার সাথে কথা বলে যতটা শান্তি পাবো, আমার একজন আত্মীয় স্বজনের সাথে কথা বলে তত শান্তি পাবো না। আমি বেলালের সাথে কথা বলে যতটা শান্তি পাবো, ওনার সাথে কথা বলার মাত্রই আমাকে কোনো কিছু একটা গাইড দেবে, বা আমি ওনাকে কিছু বলবো যে বেলাল এটা হচ্ছে, হানিফ ভাই আমার এটা হচ্ছে, কি করা যায়, তাই না? আল্লাহ সমাধান দিতে হবে। কিন্তু আমার একটা অন্য আত্মীয় স্বজনের মধ্যে সে অন্যরকম কথা বলবে, কিন্তু বলবে কিনা, কুমন্ত্রণা দেবে,
কুমন্ত্রণা দেবে।
না দিলেও দুনিয়াবির মধ্যে
এটা দুনিয়া মানে কুমন্ত্রণা, যাতে মনে জ্বালা।
বিভিন্ন রকম একটা যে কোনো ধরনের। সুতরাং আমার খুব মুখ্য আবেদন সবার কাছে, আমরা যে কজন আছি, দুজন হোক, পাঁচজন হোক, 10 জন হোক, একে অপরের সহযোগিতায়, কারো ইমান বেশি আছে, কারো কম আছে, কেউ চেষ্টায় বেশি আছে, কেউ চেষ্টায় কম আছে, কিন্তু সহযোগিতা একের অপরে এই পৃথিবীর থেকে ইমানদার হয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা মেনে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যেতে পারি। না তো আমরা কালো মুখ যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কেউ না দেখায় না, অপবিত্র অবস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কেউ যেন না যায়, এটা আশা করে আমরা নাকি। সুতরাং এটা সবার কাছে আমার আবেদন। আচ্ছা, অন করেন কিছুক্ষণ।